হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Santa Cooking Studio তে আপনাদের সবাইকে আমি welcome জানাচ্ছি। আজ আমি আপনাদেরকে আলুর চিপস তৈরি করে দেখাবো। তো আলুর চিপস ছোট বাচ্চাদের খুবই প্রিয়। বাইরের চিপস খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তার জন্য বাসায় যদি আপনারা এভাবে আলু দিয়ে চিপস তৈরি করেন তাহলে আর কোনো সমস্যা হবে না। তো চলুন আলুর চিপস কিভাবে তৈরি করব আমরা দেখে নিই। আমি আলুগুলোকে এভাবে পাতলা করে কেটে নিয়েছি। আর লবণ লাগবে। এখন আমি 1 স্পুন লবণ দিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে আলুগুলোকে 30 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। ফিরে আসছি 30 মিনিট পর। মিনিট হয়ে গেছে। এখন আমরা আলুগুলোকে পানি ঝরিয়ে তুলে টিস্যু দিয়ে এভাবে চেপে চেপে ভালো করে মুছে নিব। আপনারা চাইলে সুতি কাপড় দিয়েও মুছতে পারেন, কারণ এগুলা তেলে ভাজবো, পানি থাকলে পানিটা তেলের মধ্যে ফুটে উঠবে, তার জন্য ভালো করে মুছতে হবে যাতে পানি না থাকে। আমরা আলুগুলোকে ভেজে নিব। তেল গরম হয়ে গেছে, এখন আমরা সবগুলো আলু দিয়ে দিব। আমাদের চিপসগুলা উপরে ভেসে উঠেছে। এখন আর একটু ভাজা ভাজা হলে আমি চিপসগুলাকে ছাঁকনিতে তুলে নিব। চিপসগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এর উপরে 1 চিমটি পরিমাণ গোলমরিচের গুঁড়া ছিটিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন অনেক মচমচা হয়েছে। তো আপনারাও আমার রেসিপিটি ফলো করে বাসায় খুব ইজিতেই বানাতে পারবেন। আর আমার রেসিপিটি আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আরও সহজ সহজ সুন্দর সুন্দর রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।